ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকে আমরা সাধনার বিভিন্ন উপলব্ধি নিয়ে স্মরণ মনন করব। একটি বিখ্যাত গ্রন্থ রয়েছে Swami Brahmeshananda জি মহারাজের আনন্দের সন্ধানে। সেই গ্রন্থের আলোকেই আমাদের একটি অধ্যায় সাধনার বিভিন্ন উপলব্ধি। আমরা প্রত্যেকেই জানি যে sadhana না করলে ভগবান লাভ করা যায় না। ভগবান লাভ তো মুখে বললেই হয় না, ভগবানের কৃপা দরকার। কিন্তু ভগবানের কৃপা তখনই সম্ভব যখন আমরা সাধন জীবনে, নিজেদের ব্যক্তিগত জীবনে সেই কৃপা লাভের উপযুক্ত হতে পারব, এবং তার জন্যেই এই sadhana দরকার। সেজন্য প্রত্যেক সাধকেরই মনে কোনো না কোনো সময় এই প্রশ্ন আসে যে আধ্যাত্মিক জীবনে প্রগতির রেখাচিত্র কী করে আঁকা যায়। আমরা সব কিছুর গ্রাফ রিপ্রেজেন্টেশন যদি দেখি, অর্থাৎ গ্রাফিক্যাল কী করে আমরা এগোচ্ছি, কী সেই মানদণ্ড যার সাথে তুলনা করে নিজের সাধনার প্রগতিটাকে মাপা যায়। এবং এরকম ভাবনা হওয়া স্বাভাবিক। এবং সাধন পথের অগ্রসর হওয়ার আগে যেমন লক্ষ্য সম্বন্ধে স্পষ্ট ধারণা থাকা দরকার, ঠিক উপলব্ধি সাধকের যেরকম হবে সেগুলোও জেনে রাখা দরকার। সেজন্য কেউ কেউ জ্যোতি দর্শন, অনাহত ধ্বনি শ্রবণ, কুণ্ডলিনী জাগরণ, সমাধি ইত্যাদিগুলোকেই সাধন জীবনের বা আধ্যাত্মিক জীবনের সর্বস্ব বলে মনে করেন। কেউ কেউ অলৌকিকতাকে গুরুত্ব দেন। ভজন, কীর্তন ইত্যাদি শুনে বিগলিত হয়ে কেউ যদি চোখে জল আনেন সেটাকেও খুব বড় ভক্ত বলে মনে করেন। কিন্তু তা নয়। আমাদের আধ্যাত্মিক অগ্রগতির যথার্থ মাপকাঠি কী সেটার আগে একটা জিনিস বুঝে নিতে হবে যে বিভিন্ন সাধন পদ্ধতিতে বিভিন্ন প্রকার মানদণ্ডের কথা বলা হয়েছে। ভক্তিশাস্ত্র অনুযায়ী সাধনার যে উপলব্ধি হবে, যোগশাস্ত্র অনুযায়ী সেই উপলব্ধির তফাৎ। সেই জন্য আমরা কতগুলো সাধারণ উপলব্ধির কথাই আজকে স্মরণ করব। সেটা কি না উন্নত চরিত্রের বিকাশ। প্রথমে স্পষ্ট বুঝতে হয় যে সাধনাতে অলৌকিকতার চেয়ে চরিত্র অনেক বেশি মূল্যবান। এমনকি এই কথা বললে অত্যুক্তি হবে না যে আধ্যাত্মিক জীবনের সঙ্গে অতি প্রাকৃতের কোনো সম্বন্ধই নেই।
অর্থাৎ সাধককে চমৎকারিত্ব থেকে দূরে থাকতে হবে। সে নিজেও কোনো অলৌকিক শক্তি চাইবে না বা কারুর কেমন শক্তি দেখে প্রভাবিতও হবে না। গীতায় যে স্থিতপ্রজ্ঞ দর্শনের কথা বলা হয়েছে, যেভাবে শ্রেষ্ঠ ভক্ত বা গুণাতীত অবস্থার লক্ষণ বর্ণনা করা হয়েছে, সেটাই সাধকের শ্রেষ্ঠতম মানদণ্ড হওয়া উচিত। অর্থাৎ সুখ দুঃখ এই বিপরীত পরিস্থিতিতেও সমত্ব বজায় রাখা, ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়বস্তুতে উদাসীন থেকে সংসারের সমস্ত জীবের প্রতি মৈত্রী এবং করুণা ভাবাপন্ন ভগবত পরায়ণ, এইটি যদি হয় তাহলেই বোঝা যাবে সে ঠিক পথে এগিয়ে যাচ্ছে। ঠিক তেমনি যোগের বহিরঙ্গে প্রতিষ্ঠার পরিণাম, পাতঞ্জল যোগসূত্রে যে অষ্টাঙ্গ যোগের কথা বলা হয়েছে, তার মধ্যে প্রথম পাঁচটা যম, নিয়ম, আসন, প্রাণায়াম এবং প্রত্যাহার, এটাকে তো বহিরঙ্গ যোগ বলে। এগুলোর প্রত্যেকটা অভ্যাস করে তাতে প্রতিষ্ঠিত হলে কিছু ফল পাওয়া যায় এবং সেগুলোকে আধ্যাত্মিক জীবনের উপলব্ধি বিশেষ বলে স্বীকার করা যেতে পারে। যেমন অহিংসাতে প্রতিষ্ঠিত হলে সাধকের সান্নিধ্যে সমস্ত প্রাণী নিজেদের পারস্পরিক শত্রুভাব ত্যাগ করবে। সত্যে প্রতিষ্ঠিত যোগীর সমস্ত কথাই সত্য হয়, এমন ব্যক্তি বাকসিদ্ধ হয়। অস্তেয়তে প্রতিষ্ঠিত হলে সমস্ত রত্ন তার কাছে উপস্থিত হয়। ব্রহ্মচর্যে প্রতিষ্ঠিত হলে সাধক বীর্য লাভ করে এবং অমোঘ শক্তির অধিকারী হয়। অপরিগ্রহে প্রতিষ্ঠিত হলে পূর্বজন্মের জ্ঞান হয়। এই অহিংসা আদি পাঁচ যমের মতন শৌচ, সন্তোষ ইত্যাদি নিয়মে প্রতিষ্ঠিত হলেও কিছু বিশেষ সিদ্ধি হয়। সন্তোষে প্রতিষ্ঠিত হলে অত্যুত্তম সুখ লাভ হয়। অর্থাৎ পৃথিবীতে কামনাজাত যত রকমের সুখ আছে, যত রকম মহান দিব্য সুখের উল্লেখ আছে, তৃষ্ণা ক্ষয়ে যে সুখ পাওয়া যায় তার তুলনায় সেগুলো 16 কলারও এক কলাও নয়। অর্থাৎ যোগের বহিরঙ্গে এই প্রতিষ্ঠার পরিণাম রয়েছে। সেজন্য বলা হচ্ছে যচ্চ কাম সুখং লোকে যচ্চ দিব্যং মহাসুখম তৃষ্ণাক্ষয় সুখস্বৈতে নারত ষোড়শিং কালাম। তেমনি ধ্যান, ধারণা এবং সমাধিতে সিদ্ধির ফলের কথা বলা হয়েছে। ধ্যান, ধারণা এবং সমাধিকে অন্তরঙ্গ যোগ বলে। এই তিনটাকে একত্রে সংযম বলা হয়। বিভিন্ন বিষয়ে সংযম করলে তার আলাদা আলাদা ফল পাওয়া যায়। বিভূতিপাদ নামে পাতঞ্জল যোগসূত্রের তৃতীয় অধ্যায়ে এর বিস্তারিত বর্ণনা রয়েছে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, হাতির শক্তির ওপর সংযম করলে হাতির মতন শক্তিশালী হওয়া যায়। সূর্যের ওপর সংযম করলে সপ্তভুবনের জ্ঞান পাওয়া যায়। কণ্ঠকূপে সংযম করলে ক্ষুধা ক্ষুৎপিপাসা নিবৃত্তি হয়। এইরকম।
এরকম উপলব্ধি ছাড়াও সাধনার বিভিন্ন অঙ্গ অনুশীলন করতে করতে সাধকের ব্যক্তিত্বের পরিবর্তন হয়। যোগসূত্রের প্রথম পাদে বলা হয়েছে, ঈশ্বরের বাচক প্রণবের জপ রূপ ঈশ্বর প্রণিধানের পরিণাম উল্লেখ করে বলা হয়েছে জপের মাধ্যমে প্রত্যেক চেতনের প্রাপ্তি এবং বাধা বিপত্তি নাশ হয়। আবার মৈত্রী আদি ভাবনার ফলে চিত্তপ্রসাদের বর্ণনা রয়েছে। অর্থাৎ সংযমে প্রতিষ্ঠিত হলে প্রজ্ঞালোক প্রাপ্ত হয়। প্রত্যেক চেতন অধিগম, চিত্তপ্রসাদ, সমাপত্তি, ঋতম্ভরা প্রজ্ঞা বা প্রজ্ঞালোক। টীকাকাররা এই প্রত্যেক চেতনের অর্থ করেছেন আত্মা। এই আত্মার অনুভূতিকেই প্রত্যেক চেতন অধিগম বলা হয়। মনোবৈজ্ঞানিক দিক থেকে কোনো কোনো ব্যাখ্যাকার একে চিত্তের অন্তর্মুখী বৃত্তি বলেছেন। কঠোপনিষদে বলা হয়েছে, পরমাত্মা ইন্দ্রিয়দের বহির্মুখ করে যেন তাদের হত্যা করে ফেলেছেন। ইন্দ্রিয়ের বহির্মুখ হওয়া, বাহ্য বিষয়ের দিকে সর্বদা দৌড়ানো যেন মৃত্যুরই তুল্য। অন্তরাত্মাকে দেখতে হলে আবৃত চক্ষু হতে হবে। সেজন্য বলা হয়েছে কঠোপনিষদে, পরাঞ্চি খানি ব্যতৃণৎ স্বয়ম্ভুস্তমাৎ পরং পশ্যন্তি নাত্তরাত্মন কশ্চিৎ ধীর প্রত্যগাত্মৈক্ষত আবৃত চক্ষু মৃতত্বমিচ্ছন। এই আবৃত চক্ষু হওয়াই প্রত্যক চেতন অধিগম। একেই বোঝাতে গীতায় কচ্ছপের উদাহরণ দেয়া হয়েছে। এ কেবল ইন্দ্রিয়কেই ভেতরের দিকে টেনে নেওয়া নয়, সমস্ত মনকেই গুটিয়ে নিতে হবে। এইরকম অন্তর্মুখ ব্যক্তির মন যেন সেই পাখির মতন হয়ে যায়। এবং এই অন্তর্মুখ মনের স্বভাবই হচ্ছে একাগ্র থাকা। আলোর কিরণ যত কনভার্জেন্ট হয় ততই যেমন তীব্র হয়, ঠিক মনের ক্ষেত্রেও তাই। বহির্মুখ মন বিক্ষিপ্ত হয়, অনন্ত এবং অনিশ্চয়ত্মক হয়। অন্তর্মুখ মন আত্মায় অবস্থিত হওয়ায় দারুণ বুদ্ধি এবং অহংকারকেও নিজের থেকে আলাদা বিষয়রূপে দৃশ্য হিসাবে দেখতে পারে। অন্তর্মুখ মন যেখানে বাহ্য বিষয়ের মূল কারণ খুঁজতে থাকে, বহির্মুখ মন বিস্তারিত কাজকর্মের দিকে ছোটে। সেজন্য এমন কিছু লোক আছে যারা নিজের ভাবনা চিন্তাতেই শুধু সমাজে ডুবে থাকে। এরা সমাজ থেকে দূরে একান্তে নিজের মনে বাস করে।
আবার দ্বিতীয় বলা হচ্ছে চিত্তপ্রসাদ, চিত্তের স্বাভাবিক প্রফুল্লতা, চিরায়ত প্রশান্তির কথা, এটাও মহৎ উপলব্ধি। মৈত্রী, করুণা এই ভাবনা চতুষ্টয়ের অভ্যাস করলে সত্যগুণের বৃদ্ধি হলে সাধকের অন্তরে এক ধরনের প্রসন্নতা অনুভব করে, যেটাকে বলে নির্মল অনাবিল চিত্তের লক্ষণ। প্রসাদ, পরম প্রশান্তি, তৃপ্তি। বিবেক চূড়ামণিতে শঙ্করাচার্য এই সত্যগুণের কথা বলেছেন। চিত্তের এই প্রসন্নতাকে গীতায় মানসিক তপস্যা বলা হয়েছে এবং ভক্তিশাস্ত্রে একে অনবসাদ বলা হয়েছে। এই গুণটির অভ্যাস ভক্তিপথের একটা sadhana, অর্থাৎ বাসনা কমে আসতে থাকলে মন স্বভাবতই শান্ত হয়ে যায়। এইভাবে প্রাপ্ত চিত্তপ্রসাদের তুলনায় সাধকের কাছে বিষয় সুখ তুচ্ছ মনে হয়। এই সাত্ত্বিক সুখের বর্ণনা গীতায় বলা হয়েছে যে ইন্দ্রিয় এবং মনকে নিগ্রহের কারণে যে সুখ প্রারম্ভে বিষবৎ মনে হলো, পরিণামে অমৃত তুল্য। এইটি আমাদের মনে রাখতে হবে। এবং সন্তুষ্টি হলে হবে না, প্রশান্তি চাই। এই প্রশান্তিটা কিন্তু একটা উপলব্ধি। তৃতীয়ত বলা হচ্ছে সমাপত্তি। যোগদর্শনে এটি একটি পারিভাষিক শব্দ। যোগীর শুদ্ধ সত্য চিত্ত যখন যে বিষয়ে চিন্তা করে তখন সেই বিষয়ের সঙ্গে একাকার হয়ে যায়। ওই বিষয়ের ভাবে তার এই অনুরঞ্জিত হয়ে যাওয়াকেই সমাপত্তি বলে। পতঞ্জল একটা স্ফটিকের উদাহরণ দিয়েছেন। যদি স্ফটিককে একটা লাল ফুলের পাশে রাখা যায় তাহলে ওটাকে লাল ফুলের মতনই বা লাল রঙেরই মতন দেখতে হবে। হলুদ ফুলের পাশে রাখলে হলুদ রঙের হয়ে যাবে। সাধনার দ্বারা শুদ্ধিকৃত মনও ধ্যানের সময় ধ্যেয় বিষয়ের সঙ্গে এক হয়ে যায়। বাসনার দ্বারা চঞ্চল বা রাগ, দ্বেষ, আসক্তি, সংস্কারের দ্বারা প্রভাবিত সাধারণ মনের এই ক্ষমতা থাকে না। কারণ রাগ দ্বেষের টানাপোড়েনে অস্থির মন কোনো বিশেষ বিষয়ের সঙ্গে একাত্ম হওয়ার অবসর পায় না। সেজন্য এটি আমাদের বারবার মনে রাখতে হবে। সেজন্য আমরা কাম, ক্রোধ, লোভ এই দোষের কথা তখন বুঝতে পারি যখন তার বিকট রূপটা বাইরে আসে। ততক্ষণ আমরা ওই রিপুগুলোর দ্বারা পুরোপুরি বশীভূত হয়ে যাই বলে তাদের নিয়ন্ত্রণও সম্ভব হয় না। সেই জন্য সাধনার দ্বারা সূক্ষ্ম অবস্থাতে বা এই ভাবনার উদয় হওয়া মাত্রই যদি আমরা প্রবৃত্তিগুলোকে ধরে ফেলতে পারি তাহলে তাদের সহজেই দূর করে যাবে। অর্থাৎ এই রিপুগুলো যখন রাগ কমে যায় তখন আমরা বুঝতে পারি আমরা কীরকম হয়ে গিয়েছিলাম, যেন বশীভূত হয়ে গিয়েছে। সেজন্য এইটিকে দূর করতে হবে, সমাপত্তি। আর চতুর্থ বলছে ঋতম্ভরা প্রজ্ঞা। প্রজ্ঞা সাধনার একটা গুরু উপলব্ধি।
সাধারণত আমরা জ্ঞানার্জন করি ইন্দ্রিয়ের মাধ্যমে বা ইন্দ্রিয়জাত অভিজ্ঞতার উপর প্রতিষ্ঠিত অনুমান থেকে। এই উপায়ে যা জানা যায় না তেমন কিছু বিষয়ের জ্ঞান আমরা শাস্ত্রের মাধ্যমে পরোক্ষভাবে পাই, কিন্তু এভাবে পাওয়া জ্ঞান কখনো সম্পূর্ণ হয় না। শাস্ত্র শুনে আমরা কয়েকটা কথা জানতে পারি, কিন্তু এই জানার ফলে আমাদের দুঃখ দূর হয় না। সেজন্য সাধক কি করেন, ওই যে ঠাকুরের কথা আছে, দুধের কথা শুনলে জ্ঞান হয়, কিন্তু দুধ দেখলে আর এক রকম হয়, দুধ খেলে শরীর হুষ্টপুষ্ট হয়। সেরকম আধ্যাত্মিক সত্যের নিগূঢ় মর্ম বোঝার ক্ষমতাকেই প্রজ্ঞা বলে। এটা শব্দ দ্বারা বোঝানো যায় না, ইংরেজিতে একে বলে ইনটিউশন, ষষ্ঠ ইন্দ্রিয়। সেজন্যই প্রজ্ঞাটি দরকার। যেমন পশু পাখিরা, জীবজন্তুরা, অনেকের এদের ক্ষমতা থাকে যে বিপর্যয়ের পূর্বাভাস বুঝতে পেরে সময় থাকতেই নিজেদের সুরক্ষার উপায় খুঁজে নেয়। এই ক্ষমতাকে প্রজ্ঞা বলা হয়। এগুলো অস্তিত্ব রক্ষার সঙ্গে জড়িত। এই যে বিশেষ ক্ষমতাগুলো তাদের মধ্যে বিকশিত হতে যে দেখা যায়, সেটাও সহজাত প্রবৃত্তির সাথেই সম্পর্কিত। সেই জন্য যোগ এবং আধ্যাত্মিক বিষয়ে এইরকম যে অভিজ্ঞতা, তাকেই বলা হয় ঋতম্ভরা প্রজ্ঞা। যোগাভ্যাসের ফলে সাধক এই আধ্যাত্মিক তত্ত্বসমূহকে অনায়াসে বুঝবার ক্ষমতা অর্জন করে। সেজন্যই সাধনায় যে বিভিন্ন উপলব্ধি, সেটা আমাদের দরকার। অর্থাৎ মূল কথাটি হচ্ছে যে আমাদের এই ভগবত সান্নিধ্যের অভ্যাসটা তৈরি করতে হবে। এইটি না হলে কিন্তু আমরা এই বোধটায় আসতে পারবো না। অর্থাৎ নিত্য নৈমিত্তিক সাধারণ কাজকর্মের মধ্যেও ভগবানের উপস্থিতি, তার স্পর্শকে অনুভব করতে হয়। এইটি কিন্তু ভগবত সান্নিধ্যের sadhana, এবং এটিও কিন্তু উপলব্ধি করতে হবে যে ভগবান রয়েছেন। এইটি আমাদের বারবার মনে রাখতে হবে, তাহলেই কিন্তু আমরা এই আনন্দটা পাব। আমরা সব সময় এই আনন্দ খুঁজছি কিন্তু আনন্দ পাচ্ছি না। সেই জন্য আমাদের এইটি বারবার মনে রাখতে হবে যে ভগবত চিন্তায় অনুরাগ সৃষ্টির উপায় দেখতে হবে, ধ্যান বিষয়ক নির্দেশগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে এবং সাংসারিক জীবনযাপনের কৌশল যেটি ঠাকুর আমাদের শিখিয়ে দিয়ে গেছেন সেটিকেও কিন্তু আমাদের ঠিক তার দিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে, সজাগ থাকতে হবে। তাহলেই কি হবে না, আমরা এই সাধনার উপলব্ধিটা প্রকৃতভাবে বুঝতে পারব। নমস্কার, ধন্যবাদ। অর্থাৎ মনে রাখা, সংসার থেকে মুক্তি পাওয়ার জন্য সংসার ত্যাগ নয়, বরঞ্চ সংসারে থেকেই ঈশ্বর চিন্তা করে মনকে যদি ভগবতমুখী করা যায় তাহলে সংসারের আসক্তি আপনা হতেই কমে যাবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।